সরকার এত দুর্বল হয় সে ওই তার প্রোপাগেন্ডে কাউন্টার করার জন্য কিংবা ইন্টারন্যাশনালি কি লেখা আছে ভয়ে তারা এই মিশনকে আমার যেটা মনে হচ্ছে অনুমতি দিতে চাচ্ছে কিন্তু তারা এই সরকার কারা চালাচ্ছে ম্যাক্সিমামই তো বলা চলে প্রো ইউএস পন্থী লোকজন যারা ইউএস এর বিভিন্ন সম্পৃক্ত তাদের এজেন্সি প্রতিষ্ঠান ইউনুস একজন আন্তর্জাতিক ভাবেই একজন লিবারেল ব্যক্তি তার সরকার মানবাধিকার লঙ্ঘন করবে তার সরকার আমলে এটা তো তারা সুন্দরভাবে উপস্থাপন করতে পারত। সেইটা না করে তারা যে বিপদটা ডেকে আনছে এইটার যতই ইতিবাচক দিক থাকুক তার চেয়ে নেতিবাচক দিক এবং ভয়ঙ্কর দিক আমার কাছে বেশি মনে হচ্ছে আমি এটা নিয়ে উদ্বিগ্ন ব্যক্তিগত ভাবে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের জন্য সরকারের যে অনুমতি দিয়েছে প্রকৃত অর্থে আমরা আসলে শুনেছিলাম ভাষা ভাষা কিন্তু এর মধ্যে যে একেবারে চুক্তি হয়ে গেছে অনুমোদন করে ফেলেছে তারা স্বাক্ষর করে ফেলেছে এটা আসলে হঠাৎ করেই জানতে পারা হয়তো আমাদের তথ্যের গ্যাপ ছিল আমরা এত দ্রুত সময়ের মধ্যে এটা সম্পন্ন হয়ে যাবে এটা আমরা জানি নাই আমরা সবে মাত্র এটা নিয়ে কথা বলা শুরু করছিলাম এই মিশনের বিরোধিতা করতে গিয়ে আমরা পতিত স্বৈরাচার ফেসিবাদী শক্তির বয়ানকে আমরা আবার প্রতিষ্ঠিত করছি কিনা সেটিও আমাদের মাথায় রাখতে হচ্ছে আবার জাতিসংঘের যে মানবাধিকার মিশনের বাংলাদেশের প্রেক্ষাপটে যে বিষয়গুলোতে আমাদের জন্য অসুবিধা হতে পারে সেটা আমাদেরকে ভাবতে হবে যেমন ধরেন শেখ হাসিনা অনেকদিন ধরে ইন্টারন্যাশনালি এই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ একটা সেকুলার পার্টি আওয়ামী লীগ বা শেখ হাসিনা ক্ষমতায় না থাকলে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান হবে এখন মৌলবাদী শব্দ নেগেটিভ না পজিটিভ ওই ব্যাখ্যা আমরা গেলাম না অনেক সিনিয়ার নেতৃবৃন্দ আরও বক্তব্য রাখবে এটা আপনারা বুঝেন এটা আওয়ামী লীগের এই ছিল যে ইসলামপন্থীতে উত্থান হবে সুতরাং ভারতের যে পলিসি আপনার ভারতকে একটা হিন্দু রাষ্ট্র হিসেবে গড়ে তোলা আর এস এর যে দীর্ঘদিনের মহন ভগবত কিংবা যোগী আদিত্যনাথের যে এখনকার স্বপ্ন ইসরায়েল পৃথিবীর বুকে একটা ইহুদি রাষ্ট্র ভারত একটা হিন্দু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে এটি কিন্তু আর এস একেবারেই প্ল্যান এবং তার জন্য তারা তাদের সমস্ত পরিকল্পনা নিয়ে ধীরে ধীরে আগাচ্ছে যেমন ধরেন হ্যাঁ জাতিসংঘের মানবাধিকার মিশন একদিক থেকে ভালো হতো যে এই যে আমরা দেখলাম এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন হচ্ছে হিন্দুদের জমি দখল হচ্ছে ধর্ষণ করা হচ্ছে এই ধরনের মিথ্যা খবর বার্তা ইন্ডিয়ান মেইন মিডিয়া কারণ বাংলাদেশ তো একটা ছোট্ট দেশ ওদের ইংলিশ হিন্দি বাংলা বিভিন্ন ভাষাভাষী এতগুলো মিডিয়া প্রায় একশো চল্লিশ কোটি জনসংখ্যার দেশ তারা তো এই ন্যারেটিভ ইন্টারন্যাশনালি তাদের যে লবিস ফার্ম বলেন তাদের যে কানেকটিভিটি বলেন সেখান থেকে তারা ছড়াচ্ছে তো এইখান থেকে আমরা ডিফেন্ড করতে পারছি না যার কারণে প্রধান উপদেষ্টা আমাদের একটা মিটিংও ডাকলেন তো এই ধরনের ন্যারেটিভকে কাউন্টার করার জন্য প্রপাগান্ডাকে কাউন্টার করার জন্য এই অফিস থাকলে ভালো হতো কিন্তু এর চেয়ে বড় বিপদ হচ্ছে যে বাংলাদেশকে ঘিরে যে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের যে বার্মা অ্যাক্ট কিংবা রাখাইন পার্বত্য চট্টগ্রাম ওই অঞ্চলকে ঘিরে তাদের যে পরিকল্পনা তো জাতিসংঘের মিশন স্বাভাবিকভাবে এটা সত্য জাতিসংঘ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব চালানো কিছু করতে পারে না জাতিসংঘ দুর্বল রাষ্ট্রগুলোর উপরে খবরদারি করে সবল রাষ্ট্রের বিরুদ্ধে কিচ্ছু করতে পারে না ভারতে কাশ্মীরে এত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিংবা আমাদের মুরব্বী যে বলে গেলেন যে ফিলিস্তিনে জাতিসংঘের এই মিশন উড়াই দিল এই মানবাধিকার কর্মী থেকে শুরু করে শরণার্থী আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা সাংবাদিককে মারা যাচ্ছে সরাসরি গুলিতে মারা যাচ্ছে সেটা নিয়ে কত কি হয়ে এমন এমনকি যে মানবাধিকারের রক্ষা কবজ যদি আমরা ধরি এইটার প্রমোটার যারা ধরি ওয়েস্ট সেই ওয়েস্ট কি করছে আপনার ফিলিস্তিনের প্রশ্নে কিংবা এই জাতিসংঘের সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতিনিধিদের মারছে সুতরাং এইটি সত্য পশ্চিমা দেশগুলো মানবাধিকারকে তাদের রাজনীতি তাদের স্বার্থের টুল হিসেবে ব্যবহার করে মানবাধিকার একটা ভালো ধারণা এবং আমি মনে করি ইসলামের সবচেয়ে মানবাধিকারের কথা বলা হয়েছে প্রতিবেশীর হকের কথা বলা হয়েছে একটা পশু পাখির হকের কথা বলা হয়েছে যেটা আমরা মানবাধিকার বলতে পারি তো ইসলামের চেয়ে মানবাধিকারের কথা কেউ বলে নাই কিন্তু পশ্চিমা যে ন্যারেটিভে ব্যবহার করে সে স্পষ্টতই তাদের রাজনৈতিক স্বার্থে যেই কারণেই তারা ফিলিস্তিনে শতাব্দীর জঘন্যতম ঘটনা এবং ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন হলেও তাদের দেখবেন কোনো আওয়াজ নাই কোনো দেশে ইন্ডিভিজুয়াল কিছু নাগরিকরা সংগঠন কথা বলছে তো সেই দিক থেকে এখন পার্বত্য চট্টগ্রামে একদিকে বার্মা অ্যাক্ট আরেকদিকে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের একেবারেই দেশ স্বাধীনের পর থেকে ওই অঞ্চলে নানান ধরনের নাশকতা বিশৃঙ্খলা করার জন্য তাদের যে লেলিয়ে দেওয়া লোকজন ডেইনিস্টের মতো পত্রিকা একাধিকবার নিউজ হয়েছে যে পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর কাছে উজি পিস্তল উজি পিস্তল বলি ইসরায়েলি পিস্তল তাহলে তারা ইসরায়েলি পিস্তল কোথায় পেলো তাদের ট্রেনিং হয় মিজোরামে তাদের ট্রেনিং হয় সীমান্তবর্তী এলাকাগুলোতে এবং স্পষ্টত ভারতের সহায়তা ছাড়া তাদের এই ট্রেনিং এটা সম্ভব না এবং সন্তুল আরমাদের তো আমরা দেখেছি তাদেরকে কিভাবে ভারত পৃষ্ঠপোষকতা করেছে তো কাজে এই পার্বত্য চট্টগ্রামকে যারা দীর্ঘদিন ধরে স্বাধীন ভূখণ্ড নানান ধরে বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ড করছে এখন তাদের বিরুদ্ধে সরকার যখন কোনো অভিযান চালাবে আমাদের সামরিক বাহিনী একটা অভিযান চালালো বললো মানবাধিকার লঙ্ঘন হয়েছে দুইজন মানুষ মারা গেছে ওই দিকে তারা যে গুলি করে আমাদের মানুষকে মারছে পাহাড়ে যে একটা কলার ছড়ি থেকেও এই যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো চাঁদা নিচ্ছে মুরগি থেকে পয়সা নিচ্ছে এইগুলো নিয়ে বলবে না তখন আমাদের যখন রাষ্ট্রের পর্যায় থেকে ব্যবস্থা নেবে তখন তারা একটা কোয়েশ্চেন রেস্ট করবে ওইখানে আমাদের একটা বিপদ তো সেই জায়গা থেকে তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আপনারা সবাই কথা বলেন সরকার যেটা ভাই বলেছিলেন দুর্বল হওয়ার কারণে তারা ভয় পাচ্ছে মানে আঞ্চলিক ভাষায় একটা কথা বলে এখানে নেতাকে ও যে গলাবাজি করতে পারে জারি দিতে পারে সেই নেতা